আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে যাদের অতিরিক্ত পরিমাণে মেস্তা আছে, অনেক কিছু ট্রাই করতেছেন, মেস্তা যাচ্ছে না। আজকের ভিডিওতে হচ্ছে আমি মেস্তার জন্য সবথেকে ভালো একটা ক্রিমের রিভিউ করব। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওতে হচ্ছে এই ক্রিমটার কাজ কি, এটা কিভাবে ইউজ করবেন, এটা দাম কত, এটার কাজ কি, বিস্তারিত সব কিছু আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ক্রিমটার নাম হচ্ছে Anti Melasma Cica Cream। এটা কোরিয়ান একটা প্রোডাক্ট। এটা মেস্তার জন্য অনেক অনেক ভালো একটা প্রোডাক্ট। যাদের হচ্ছে ফেসে মেস্তা পড়ে গেছে এবং ছোট ছোট লাল তিল, বাদামি তিল পড়ে যায়, একটা বয়সের পর হচ্ছে মেস্তা পড়ে যায় অনেকের ফেসে। মেস্তাটা সাধারণত পড়ে হচ্ছে নিজের কারণে, অনেকের হচ্ছে বংশগত থাকে, অনেকের হচ্ছে নিজের দোষের কারণে কিন্তু মেস্তাটা পড়ে, নিজের হচ্ছে ফেস কেয়ার না করার জন্য হচ্ছে মেস্তাটা পড়ে। মেস্তা পড়ার মূল কারণ হচ্ছে সূর্যের ক্ষতিকারক রশ্মি। ওই সূর্যের ক্ষতিকারক রশ্মি যখন আপনার স্কিনে যাবে, আপনার স্কিনটাকে একদম ড্যামেজ করে ফেলবে এবং এই কারণেই হচ্ছে মেস্তাটা হয়ে থাকে। যদি আপনি যত বেশি রোদে থাকবেন তত বেশি হচ্ছে আপনার মেস্তা হবে। অনেকেই হচ্ছে এটার কারণটা জানেন না, তো ভিডিওটি দেখলে হচ্ছে জেনে যাবেন। তো আপনারা সবাই ট্রাই করবেন যে যে কোনো একটা সানস্ক্রিন ইউজ করার জন্য। রোদে যখন যাবেন তখন হচ্ছে সানস্ক্রিন ইউজ করে যাবেন। এই সানস্ক্রিনটা হচ্ছে ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে, কারণ মেস্তা শুধু মেয়েদের হয় না, মেস্তা কিন্তু ছেলেদেরও হয়। দেখতে কিন্তু খুবই বাজে লাগে এবং মেস্তার কারণে কিন্তু আপনার যে বয়স সেই তুলনায় আপনাকে অনেক বেশি বড় লাগে। তো এই যত আগের মেস্তা হোক না কেন, যত পুরনো মেস্তা হোক না কেন, মেস্তা দূর করার সবচেয়ে ভালো ক্রিম হচ্ছে এই ক্রিমটা। এটা হচ্ছে আপনাকে রেগুলার ইউজ করতে হবে মেস্তা ভালো করার জন্য। তবে এটা আপনি দেওয়ার সাথে সাথে রেজাল্ট পাবেন না। অনেকগুলো ক্রিম আছে যে দেওয়ার সাথে সাথে হচ্ছে রেজাল্ট পাওয়া যায়, তবে এটা হচ্ছে আস্তে আস্তে কাজ করবে এবং আপনারটা হচ্ছে চিরতরে রিমুভ করবে। নেক্সট টাইম হচ্ছে আপনার আর মেস্তা হবে না। এটা ডক্টর সাজেস্ট করা একটা ক্রিম, তো এটা অবশ্যই ভালো হবে। এটা হচ্ছে ইনস্ট্যান্ট কাজ করে না, এটা হচ্ছে আস্তে আস্তে কাজ করে। যারা হচ্ছে অনেক আগের মেস্তা যাচ্ছে না, অনেক বেশি গাঢ় হয়ে গেছে মেস্তা, তারা হচ্ছে এটা যদি আপনি রেগুলার এক মাস ইউজ করেন তাহলে হচ্ছে আপনার যেই মেস্তাটা ছিল একশো পার্সেন্ট থেকে হচ্ছে আপনার ফিফটি পার্সেন্ট কমে যাবে রেগুলার ইউজের মাধ্যমে।
আর তারপর হচ্ছে আপনি সবসময় যদি একটার পরে আরেকটা ইউজ করেন, একটার পর আরেকটা, অথবা প্রায় ছয় মাস একটানা ইউজ করলে হচ্ছে আপনার মেস্তাটা একদম চিরতরে রিমুভ হয়ে যাবে, আর আপনার কখনো মেস্তা হবে না। তবে এটার পাশাপাশি হচ্ছে আপনাকে অবশ্যই দিনে যদি আপনি বের হন, বাইরে কোথাও যান, সাথে একটা সানস্ক্রিন ইউজ করতে হবে, তাহলে হচ্ছে আপনার মেস্তাটা কমে যাবে এবং যেটা ছিল ওইটা আস্তে আস্তে চলে যাবে। তবে অবশ্যই এই প্রোডাক্টটা কেনার ক্ষেত্রে হচ্ছে আপনি একটু যাচাই বাছাই করে অরিজিনাল প্রোডাক্টটা কিনবেন, মেড ইন কোরিয়া যেটা আছে ওইটা কিনবেন। আর যদি মেড ইন কোরিয়াটা না বুঝেন তাহলে হচ্ছে এখানে স্ক্যানার আছে, স্ক্যান করে তারপর হচ্ছে কিনে নেবেন, কারণ ফেকগুলোতে হচ্ছে অনেক সময় মেড ইন কোরিয়া দিয়ে ফেলে। যদি আপনি স্ক্যানার দিয়ে স্ক্যান করেন ওইটা হচ্ছে ফেক হবে না, ওইটা হচ্ছে রিয়েল হবে। যদি আপনি অরিজিনাল প্রোডাক্ট কিনতে পারেন তাহলে হচ্ছে অবশ্যই ভালো রেজাল্ট।